আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, সুনান ইবনে মাজার 4019 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে আমাদেরকে বর্তমান পরিস্থিতি সম্পর্কে সতর্ক করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এগুলো এগুলো করো না, যদি এগুলো করো তাহলে এসব এসব বিপদ আসবে। মোট পাঁচটির কথা বলেছিলেন যে এই পাঁচটি করলে এই পাঁচটি বিপদ আসবে। প্রথম যে বিপদের কথা বলেছিলেন যে মহামারী বিরাজ করবে, তোমাদের উপর মহামারী বা কঠিন কোনো রোগ দেখা দেবে। সেই রোগটা কেন আসবে সে কারণটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অশ্লীলতা। প্রকাশ্যে যখন মানুষ অশ্লীল কাজের মধ্যে জড়িয়ে পড়বে, জিনা, ব্যভিচার এসব কাজের মধ্যে জড়িয়ে পড়বে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মহামারী দেশের মধ্যে বিরাজ করবে। রাসূল বলছেন, লাম ইয়াজহারিল ফাহিশাতু ফি কওমিন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফিহিম আত-তাউন। যে মানুষ যখন প্রকাশ্যে অশ্লীল কাজ করবে, ইল্লা ফাশা ফিহিম আত-তাউন, তখন তাদের মধ্যে বড় বড় প্লেগ, বড় বড় মহামারী বিরাজ করবে, দেখা দেবে। 2 নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জনগণের উপর জালেম শাসক অত্যাচার করবে। জালেম শাসকের নাম শেখ হাসিনা হতে পারে বা অন্য কোনো নামেও আসতে পারে জালেম শাসক। জালেম শাসকের মাধ্যমে জনগণরা নির্যাতিত হবে। কোন ভুল কাজ করার কারণে জনগণের উপর এই মুসিবতটা আসবে, তাও আল্লাহ রসুল বলেছেন যে রসুল বলেন, ওজনে যখন মানুষ কম করে, ব্যবসা বাণিজ্যের মধ্যে লেনদেনের মধ্যে যখন ওজন করে মাপ করে, তখন পাল্লার মধ্যে দাড়ি পাল্লার মধ্যে কম বেশি করে, সেই কম বেশি যে অন্যায়, এই অন্যায়ের কারণে, এই গুনাহের কারণে, পাপের কারণে আল্লাহর পক্ষ থেকে অত্যাচারী শাসককে জনগণের পেছনে লাগিয়ে দেওয়া হবে। আল্লাহ রসুল বলছেন, ওয়ালা ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা উখিযু বিসসিনিন ওয়া জাওরিস সুলতান আলাইহিম। যে যখনই মানুষ ওজনে কম করা শুরু করবে, কম বেশি করা শুরু করবে, তখন জাওরি সুলতান আলাইহিম, জালেম শাসক তাদের উপর চড়াও হয়ে যাবে, মুসলিমদের উপর জুলুম করা শুরু করবে। তৃতীয়ত যে মুসিবতের কথা রসুল বলছেন যে অনাবৃষ্টি দেখা দেবে। তাহলে এই বিপদটা কেন আসে, অর্থাৎ বৃষ্টি আসা বন্ধ হয়ে যায় কেন? রসুল বলছেন, যখন মানুষ যাকাত দেয়া বন্ধ করে দেবে তখন অনাবৃষ্টি দেখা দেবে, যাকাত দেবে না তখন অনাবৃষ্টি দেখা দেবে। রসুল বলছেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা। যে যখন মানুষ যাকাত দেয়া বন্ধ করে দেবে, যাকাত ফরজ কিন্তু যাকাত দিচ্ছে না, তাহলে উপর থেকে রহমতের বৃষ্টি আসা বন্ধ হয়ে যাবে।
4 নম্বর যে মুসিবতের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন যে অমুসলিমরা মুসলমানদের বিরুদ্ধে শত্রু হয়ে দাঁড়িয়ে যাবে। যেমন বর্তমানে দেখছেন আপনারা, ভারতের মধ্যে শুধু না, বাংলাদেশের মধ্যেও হিন্দু ধর্মের যারা আছে এরা মুসলিমদের উপর নির্যাতন করে যাচ্ছে। কিছুদিন আগে বার্মার মধ্যে বৌদ্ধরা নির্যাতন করেছিল মুসলিমদের উপরে, ফিলিস্তিনের মধ্যে ইসরায়েলরা নির্যাতন করছে। অমুসলিমরা মুসলিমদের উপর জুলুম করবে, এটা কোন অন্যায়ের কারণে? মুসলিমদের অন্যায় কি থাকবে? অন্যায়টা হবে আল্লাহর সাথে চুক্তি ভঙ্গ করে দেওয়া, রাসূলের সাথে চুক্তি ভঙ্গ করে দেওয়া। যখন মানুষ আল্লাহর সাথে চুক্তি এবং রাসূলের সাথে চুক্তি ভঙ্গ করে দেয়, আল্লাহর সাথে চুক্তি এর মানে কি? রাসূলের সাথে চুক্তি এর মানে কি? আল্লাহর সাথে চুক্তি এর মানে হচ্ছে আল্লাহর বিধান ছেড়ে দেওয়া। রাসূলের সাথে চুক্তি এর মানে কি? রাসূলের অনুসরণ করার কথা ছিল, রাসূলের অনুসরণ করলো না। এসব পাপ যখন করবে মানুষ, আল্লাহ এবং রাসূলের সাথে করা চুক্তি যখন মানুষ লঙ্ঘন করা শুরু করবে, তখন তাদের উপর যে বিপদ আসবে সেটা হচ্ছে অমুসলিমরা তাদের উপর চড়াও হয়ে যাবে, তাদের উপর জুলুম করা শুরু করবে। রাসূল বলছেন, ওয়ালাম ইয়ানকুযু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়া। যে যখন তারা চুক্তিকে লঙ্ঘন করবে, আল্লাহর সাথে চুক্তি, রাসূলের সাথে চুক্তি ভঙ্গ করবে, ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়া, তাদের উপর শত্রু মুসাল্লাত হয়ে যাবে। 5 নম্বর যে বিপদের কথা রাসূল জানিয়ে দিয়েছেন যে মানুষের মধ্যে মারামারি কাটাকাটি বেড়ে যাবে। বর্তমানে দেখেন বাংলাদেশের শুধু না, বাহির বিশ্বের মধ্যেও বাংলাদেশের মধ্যেও মারামারি খুনাখুনি, অর্থাৎ ছেলে বাবার উপর হাত তোলে, বাবা ছেলের উপর হাত তোলে, ভাই ভাইকে দেখতে পারে না, মারামারি কাটাকাটি বেড়ে যাবে। এটার কারণ রাসূল বলে দিয়েছে, এর কারণ হবে কোরআনী আইন বাস্তবায়ন না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। যে যখনই শাসক আল্লাহর আইন বাস্তবায়ন না করবে, তখন তাদের মধ্যে পরস্পরের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেবেন, আল্লাহ তাআলাই সৃষ্টি করে দেবেন, মনের অমিল সৃষ্টি করে দেবেন এবং পরস্পর মারামারি হানাহানি লেগেই থাকবে। অতএব আমাদের উচিত এই 5টি বিষয়ের প্রতি ফলো করা এবং গভীরভাবে খেয়াল করা যে এই 5টি পাপ যেন আমরা না করি। প্রকাশ্যে অশ্লীলতার কাজে জড়িয়ে না পড়া, 2 নাম্বার হচ্ছে ওজনে কম না করা, 3 নাম্বার হচ্ছে যাকাত ঠিকমতো আদায় করা, 5 নাম্বার হচ্ছে চুক্তি অর্থাৎ নামাজ ইবাদত যেগুলো আছে, ফারায়েজ যেগুলো আছে, ওয়াজিবাত যেগুলো আছে, আল্লাহ তাআলার চুক্তি লঙ্ঘন না করা, বরং যথাযথ পালন করা, রাসূলের সুন্নাহর অনুসরণ করা, 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে শাসকবর্গ যারা আছেন এরা কোরআনী আইন বাস্তবায়ন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এগুলো বোঝার এবং আমলে আনার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।